মুখ পেতে টাকা সেই আলো শকুন মুখ পেতে হওয়া যায় না ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না তাদের জন্য সমাজ আগার সতর্ক ছোট রাখা স্বাধীন দেশে ইউরবে যেন স্বাধীন পাতাকা স্বাধীন দেশে ইউরবে যেন স্বাধীন পাতাকা সবুজের বুকে লাল সে উড়বে চিরকাল সবুজের বুকে লাল সে উড়বে চিরকাল সুখদের বুকে লাল সে তো উড়বে চিরকাল সুখদের বুকে লাল সে তো চিরকাল বুক পেতে তাকা সে গেল মুখ পেতে হওয়া যায় না

দোহেলে রে গান গানে রে গান রূপালী জোছনা রাত এলো মেলো হয়ে গেল এ সমাজের হাত বাওয়ান্নোয়ার কাতরের চেতনা আজ মাখা স্বাধীনতে সে ঘুরবে যেন স্বাধীন পাতাকা স্বাধীনতে সে ঘুরবে যেন স্বাধীন পাতাকা ছাত্র যদি কার যে নিয়ে কোটা যে আন্দোলন সারা বাংলা দেখলাম মোরা ছাত্র আন্দোলন শহীরা চারিয়ে দেশটাকে করল ডংসবাই বঙ্গবন্ধুর নাম বেহেছিয়ে খাইছে বাংলায় কত ত্যাগে নিল খুশি হলো যে সারা যে বাংলা স্বাধীনতে সে ইউরোপে এবার স্বাধীন পাতা গায় স্বাধীন দেশে ইউরোপে যেন স্বাধীন পাতা গায় কত তো নিল দেশ সারিল শেখ হাসিনা হাই কত মায়ের ও বুক খালি ভাই ছাত্রদের ওই অধিকার দিল নাই তো হাসিনা এ দেশে কি শান্তির মতো কিছুই পাব না এ সমাজ আমরা সবাই মিলে প্রস্তুত হয়ে থাকা স্বাধীন দেশে ইউরবে যেন স্বাধীন কাল স্বাধীন দেশে ইবে যেন স্বাধীন কাল কোয়াইদুল কাদের বলেছিলেন এই সোনার বাংলায় আওয়ামী লীগ নাকি থাকবে সারা জীবন ভাই জনগণ খেলে এক সেকেন্ডে দেশ পরিবর্তন হয় ছাত্র সমাজ প্রমাণ দিল চব্বিশ সাল কয় যুব সমাজের অন্তর আজ তার জিয়াই মাখা স্বাধীন দেশে ইউরবে যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে ইউরবে যেন স্বাধীন পতাকা শেখ হাসিনা

মিষ্টি মুখের হাসি পুটিল ভাই একাত্তরের মতন স্বাধীন পাইছি বাংলায় সমাজে আজ চতুর্দিকে আছেই মুখেই মাখা জনসাধীন পাতাকা স্বাদিনীদেশের ইউরবে জনসাধীন পাতাকা একাত করে কত মাই এরু দিয়ে ভাই এলা আমরা এই যে হেদ সোনা রু বাংলায় কত শোহিতের রক্তে লা লে আজকে পাতাকা দেখলে মনে ইতিহাসে গড়ে হে সে দিনের কথা চব্বিশ সাল করে খেলা সে খাসি না কত পুলিশ করলো গুলি ছাত্রের বুকে যাই সতিন তো সে জুরবেই যেন স্বাধীন পাতাকা ইতিহাস বিন লেখল কবি নজরুল ইসলাম ভাই চিরকালে ক্ষমতায় কারো থাকে কাছে নাই এই জালা নো রাষ্ট্র ঘোষণাই জনগণ চাই উন্নয়নের নামে দেখেন পানি ভরপুর বাই আমাদের নোখালি হলো বিএমপি তে মাখা সাত দিনে দেশে ঘুরবে যেন স্বাধীন পতাকা সাত দিনে দেশে ঘুরবে যেন স্বাধীন পতাকা যুব যুব হল তত্ত্ব যদল সবাই মিলে ভাই কোন গহন আজ খুশির ছলাবুন বয়ে যায়